কুরবানির প্রসঙ্গটা আসলেই আমাদের স্মৃতির মানসপটে আমাদের ইব্রাহিম আলিহ সালাম এবং ইসমাইল আলিহ সালামের যে কুরবানি ওনাদের যে আত্মত্যাগ এই দৃশ্যপটটি কিন্তু আমাদের চোখের সামনে ভেসে ওঠে আমরা জানি যে ইব্রাহিম আলিহ ইসালাম আল্লাহ তালা সন্তুষ্টির জন্য স্বীয় পুত্র ইসমাইল আলিহ ইসালামকে কুরবানি করতে চেয়েছিলেন এবং সেই প্রসঙ্গ থেকেই কিন্তু আমরা প্রতি বছর জিলহজের দশ তারিখে কুরবানি করে থাকি এবং এই দৃশ্যটি আল্লাহ তালার কাছে এতই ভালো লেগেছিল এই আত্মত্যাগের দৃশ্যকে আল্লাহ তালা স্মরণীয় করে রাখবার জন্য কেয়ামত পর্যন্ত সব বিশ্বাসীদের জন্য এই জিল হজের একই টাইমে জিল হজের দশ তারিখে কুরবানি করাটাকে আল্লাহ তালা আমাদের উপর অবধারিত করে দিয়েছেন এই বিষয়টি নম্বর আল্লাহ এভাবে আস করছেন অর্থাৎ ইসমাঈল সালাম যখন একটু বড় হলেন বাবার সাথে হাঁটতে পারেন দৌড়াদৌড়ি করতে পারেন ঠিক তখন ইব্রাহিম আলি ইসলাম স্বপ্নে দেখলেন যে তিনি ইসমাইল আলহামকে কোরবানি করছেন এবং স্বপ্ন দেখেই তিনি সরাসরি ছেলের সাথে কনসালটেশনে গেলেন পরামর্শ করলেন যে বাবা আমি তো স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কোরবানি করছি ফান্দুর মা দা তরা হোয়াট ডি ইউ থিঙ্কর ইট হোয়াটস ইউর অপিনিয়ন ইট তোমার মতামত কি সেটা তুমি আমাকে বলো তখন সাইদদা ইসলাম আইল আলিহিস সালাম অত্যন্ত সাহসিকতার সাথে বলিষ্ঠ একটি জবাব দিয়েছিলেন সেটাও আল্লাহ তালা কোরআনের সরাসরি কোট করেছেন তিনি বলেছিলেন খয়ালাইয়া এবাতিফা আল মা তুমা সাতাজি ধোনি ইনশা আল্লাহ মিনা সবিরিন অর্থাৎ হে আমার সম্মানিত পিতা আপনি যেমনটি যেমনটি স্বপ্নে দেখেছেন আল্লাহ তালা আপনাকে যেমন আদেশ করেছে আপনি ঠিক তেমনটিই করুন আপনি ভয় পাবেন না ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন একটু কি কল্পনা করা যায় যে সৈয়দান ইসমাঈল আলাহ ইসলাম ছোট্ট শিশু তিনি যখন শুনলেন যে বাবা তাকে কোরবানি করবে জবাই করবে তার প্রত্যুত্তরে তিনি বলেছিলেন বাবা আমি ভয় পাচ্ছি না আমি আপনাকে নিয়ে চিন্তিত আপনি ভয় পাবেন না বরং আপনি যা আদিষ্ট হয়েছেন আপনি তাই করেন কারণ নবীরা যখন স্বপ্নে কিছু দেখে সেটা সাধারণ মানুষের মতো স্বপ্ন নয় সেটা অহি সেটা আল্লাহর পক্ষ থেকে আদেশ তো আপনি আমাকে ধৈর্যশীল পাবেন আপনি ভয় পাবেন না সৈদেন ইব্রাহিম আলিহ ইসমাইল আলহি কুরবানি করতে শুরু করলেন জবাই করতে শুরু করলেন আল্লাহ তালার কাছে দৃশ্যটি এত ভালো লাগলো আল্লাহ তালা সৈয়দিনা জিব্রাহ আলহ দিয়ে জান্নাত থেকে একটি বকরি বা মেষ পাঠিয়ে দিলেন সৈয়দিন ইসমাইল আলহ ইসলামকে ছুরির নিচ থেকে সরিয়ে ফেলা ফেলা হলো আর সেখানে ইসমাইল আলহ ইসলামের পরিবর্তে একটি জান্নাত থেকে আনা বকরি বা ছাগলকে সেখানে কুরবানি করা হলো আল্লাহ তালা বললেন কৎসদ্দ আখতার রুইয়া ইব্রাহিম তুমি তো তোমার স্বপ্নকে সত্যায়ন করেছো বাস্তবে রূপান্তরিত করেছো তুমি তো এই কঠিন পরীক্ষায় সফলতার সাথে উত্তীর্ণ হয়েছ সাইদানা ইব্রাহিম আলহ ইসালাম পরীক্ষায় উত্তীর্ণ হলেন এবং বাবা বাপ বেটার এই দৃশ্যায়নটি আল্লাহ তালার কাছে এত ভালো লেগেছে আরসের উপর থেকে আল্লাহ তালা এত পছন্দ করেছেন ওনাদের স্যাক্রিফাইসকে কুরবানিকে কেয়ামত পর্যন্ত আমরাও যাতে কুরবানি করি আল্লাহ তালা আমাদের জন্য এটাকে অবধারিত করে দিয়েছেন সমৃদ্ধ শুধু এখানে আমাদের জন্য সবচেয়ে বড় যে শিক্ষণীয় বিষয় সেটি হচ্ছে সৈয়দানা ইব্রাহিম আলহ ঔরসে যখন ইসমাইল আলহ ইসলাম আসে তখন তাফসির এসেছে ইব্রাহিম আলাহ ইসলামের বয়স ছিল ছিয়াশি বছর কুড ইউ ইমাজিন দ্যাট ছিয়াশি বছর বয়সে যখন একটা সন্তান আল্লাহ তাআলা ওনাকে দান করলেন আল্লাহ তালা বললেন যে সেই সন্তানকে তুমি জবাই করো আমরা অনেক দম্পতির কথা জানি তাদের সন্তান হয় না পনেরো বছর বিশ বছর পঁচিশ বছর পর অনেক সময় তাদের সন্তান হয় সেই সন্তানটাকে তারা কত পছন্দ করে সেই বাচ্চাটাকে তারা কত আদর করে তো ছিয়াশি বছর বয়সে আল্লাহ তালা ইসমাইল আলহিসকে দান করেছিলেন এই আদরের সন্তানটাকে আল্লাহ বলেন তুমি কুরবানি করো কারণ এই বয়স্ক অবস্থা যখন ইব্রাহিম আলহাম ইসমাইকে পেয়েছিলেন তখন তিনি হৃদয়টাকে উজাড় করে দিয়ে নিজের ছেলেটাকে ভালোবাসতে শুরু করলেন এবং হৃদয়ের ভালোবাসার জায়গাটার মধ্যে যে সিংহাসন সে সিংহাসনে তিনি ইসমাইলকে বসিয়েছিলেন আল্লাহ তালা চেয়েছিলেন যে ইসমাইলকে সেখান থেকে সরিয়ে ওই ভালোবাসার সিংহাসনের জায়গাটাতে তুমি যেন আল্লাহ তালাকে স্থান দাও এবং সেটাই পরীক্ষা তিনি সেই পরীক্ষাটাই তিনি বেসিকলি সাইদানী ইব্রাহিম আলহ ইসলামের কাছ থেকে করেছিলেন এবং সেই পরীক্ষায় সাইদানী ইব্রাহিম আলহ ইসলাম সফলতার সাথে উত্তীর্ণ হয়েছিলেন অর্থাৎ আল্লাহ চেয়েছিলেন যে তোমার হৃদয়ের ভালোবাসার সবচাইতে বড় জায়গাটা হচ্ছে ইসমাইলের তোমার পুরো হৃদয়টা জুড়ে আছে ইসমাইল আমি চাই তুমি আমার সন্তুষ্টির জন্য এই ইসমাইল ইসমাইলকে বিলিয়ে দাও এই ইসমাইলকে কুরবানি করে দাও সমিত সুধি এই স্টোরিটা থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে যে সাইয়েদিনা ইব্রাহিম আলাইস্লামের হৃদয়ের সবচাইতে পছন্দনীয় বিষয়টা ছিল ইসমাইল তিনি ইসমাইল আলাইস্লামকে নিজের ছেলেকে বেশি পছন্দ করতেন ইব্রাহিম আলাইসালামের হৃদয়ে যেমনি ইসমাইল ছিল আমাদের প্রত্যেকের হৃদয়ে কিন্তু এরকম এক একটা ইসমাইল আছে কল্পিত ইসমাইল রূপক ইসমাইল আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমাদের টাকা পয়সা আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার ব্যাংক ব্যালেন্স আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার দামি গাড়ি আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার দামি গাড়ি আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমাদের যশ খ্যাতি আমাদের ক্ষমতা প্রতিপত্তি এগুলো আল্লাহ তালা চান আমাদের প্রত্যেকের যার যার হৃদয়ের ইসমাইল যেটা সেটাকে আমরা আল্লাহ তালার সন্তুষ্টির জন্য উৎসর্গ করতে পারবো কিনা তালার খুশির জন্য সেরে শুধুমাত্র আল্লাহ জন্য আমার হৃদয়ের ইসমাইলটাকে আমি স্যাক্রিফাইস করতে পারবো কিনা এই শিক্ষাটা দেওয়ার জন্যই বেসিকলি আল্লাহ তালা এই কুরবানিকে আমাদের জন্য প্রেসক্রাইব করেছেন আল্লাহ তালা চান যে আমাদের হৃদয়ের পুরো জায়গাটা জুড়ে যেন আল্লাহ তাআলা সন্তুষ্টি আল্লাহ তালার ভালোবাসা আল্লাহ তালার আল্লাহকে যে আমরা ফিল করি আল্লাহকে যে আমরা ভয় পাই সেই জায়গাটাতে যেন আমরা আল্লাহ তালাকে রাখতে পারি এটাই মূলত আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে চান এবং আমাদের জীবনের সব কাজগুলি হবে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তালার সন্তুষ্টির জন্য এই জন্য বিশ্বনবী সাল আলহি আসাল্লামকে কিন্তু আল্লাহ রাবুল আলমী শিখিয়ে দিয়েছেন যে কুল ইন্না সলাতি ও নুসুকি ও মাহিয়া আয়া ও মামা চেলিল্লাহ রবিআ আপনি বলুন যে আমার নামাজ আমার কুরবানি আমার জীবন আমার মরণ সবটাই তো আল্লাহর জন্য তাই আমাদের হৃদয়ে যদি আমরা আল্লাহকে স্থান দিতে পারি আমাদের সব কিছু নিজের প্রিয় পুত্র সন্তানকে কুরবানি করেছিলেন ঠিক তেমনি ভাবে আমাদের হৃদয়ের ইসমাইলটাকেও যদি আমরা আল্লাহ সন্তুষ্টির জন্য স্যাক্রিফাইস করতে পারি কুরবানি করতে পারি তাহলেই কিন্তু এই কুরবানির শিক্ষাটা আমাদের জন্য বাস্তবায়িত হবে বা সফল হবে এবং এই শিক্ষাটা দেওয়ার জন্য আল্লাহ তালা এই কুরবানির বিধানকে আমাদের জন্য জারি করেছেন যে আমাদের হৃদয়ে শুধু আল্লাহ ভয় থাকবে এবং এই যে আমরা কুরবানি করবে কুরবানির রক্ত গোস্ত চামড়া কোনোটাই কিন্তু আল্লাহ তালার কাছে পৌঁছে না পৌঁছে হচ্ছে আমাদের হৃদয়ের ভয় তাকোয়াটা আল্লাহ আল্লাহ তালার কাছে পৌঁছে সুয়াদ হাজ্যের সাঁত্রিশ নম্বর মিনকুম এই কুরবানির রক্ত কুরবানির গোস্ত এগুলো তো আল্লাহর কাছে পৌঁছে না আল্লাহর কাছে পৌঁছে হচ্ছে তোমাদের তাকোয়া আমরা কতটা এখলাসের সাথে কতটা আন্তরিকতার সাথে কতটা আনুগত্যের সাথে আমাদের সম্পদ আমাদের নিজেদেরকে আমরা আল্লাহর কাছে সোপর্দ করতে পেরেছি আমরা কতটা আল্লাহর সমর্পিত বান্দা হতে পেরেছি এটাই হচ্ছে এই কুরবানির শিক্ষা যেটা সৈয়দানি ইব্রাহিম আলাইহ ইসালাম গোটা বিশ্ববাসীর জন্য নিদর্শন এই ঘটনার মধ্যে দিয়ে কিন্তু আমাদের জন্য রেখে গিয়েছেন তাই আমরা এই কুরবানির মধ্য দিয়ে এটা যেন ফিল করি যে আমাদের সবটুকু আমরা আল্লাহর জন্য বিলিয়ে দিতে প্রস্তুত আছি সম্মিলিত শুধু এই কুরবানির দিনে ইয়মুন নাহারে বা দশে জিল হজে আমরা যে কুরবানি উদযাপন করব ঈদুল আজহা উদযাপন করব এই দিনের সবচাইতে প্রিয় আমল হচ্ছে আল্লাহ তাল্লার কাছে পশু জবাই করে যেটা আমরা বলেছি ইব্রাহিম আলাহ ইসলামের সেই ঘটনার সেই দৃশ্যায়নের পুনরাবৃত্তি আল্লাহ তালা সেটা দেখতে চান আমরা পশু জবাই করে রক্ত প্রবাহিত করে দেয়া এটা আল্লাহ তালার কাছে খুবই পছন্দনীয় সুনানি তিরমিজিতে এসেছে আনহা থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহ রসুল আল্লাহ সাল্লাম খল আল্লাহ রসুল সাল্লাম বলেছেন মা আমিলা আদামিউন মিন আম আলিন ইয়মান নাহার আহাব্বা ইল্লাহ মিন ইহরাক দাম অর্থাৎ ইয়মুন নাহারে দশে জিলহ যে পশু কুরবানি দিয়ে সে পশুর রক্ত প্রবাহিত করে দেওয়ার চেয়ে শ্রেষ্ঠ কোনো আমল আল আল্লাহর কাছে হতে পারে না এর যে কোনো প্রিয় আমল আল্লাহর কাছে নেই তার মানে কুরবানির দিনে সবচাইতে প্রিয় আমল আল্লাহর কাছে পছন্দ নিয়ে আমল হচ্ছে কুরবানি করা তাই আমাদের যাদের যাদের সাধ্য আছে আমরা যেন বেশি বেশি কুরবানি করি সমিত শুধু আমরা জানি যে এই কুরবানিকে আল্লাহ তালা আমাদের উপর আবশ্যক করেছেন কুরবানির হুকুম সম্পর্কে যদি বলি তাহলে বলবো যে এটা ওয়াজিব হানাফি স্কুল অফ থট অনুযায়ী কিন্তু অন্যান্য মাঝভাবে এটাকে সোননাতে মোয়াক্কাদা বলা হয়েছে মেজরিটি স্কলাররা জুমহরুল ফোকাহা ইমাম শাহফিআ আহমাদ এবং এমন মালিকদের মতে তাদের মতে এটা হচ্ছে সুন্নাতে এই কোরবানি করা হচ্ছে ওয়াজিব যেহেতু আমরা আমাদের বাংলাদেশে বেশিরভাগই হচ্ছে হানাফি মাঝহের অনুসারী সো এটা কিন্তু আমাদের জন্য অবধারিত যাদেরকে আল্লাহ তালা সম্পদ দিয়েছেন টাকা পয়সার মালিক বানিয়েছেন স্বাবলম্বী করেছেন আমাদের প্রত্যেকের উপর কিন্তু এই কোরবানি করাটা ওয়াজিব